আসসালামু আলাইকুম, অন্তু ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আবারও নতুন একটি হেজাবের কাটিং এবং সেলাই ভিডিও শেয়ার করব। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেবিদের হিজাবের সম্পূর্ণ কাটিং এবং সেলাই ভিডিও। আশা করছি ধৈর্য সহকারে দেখলে আপনারা খুব সহজে এমন সুন্দর ডিজাইনের হিজাবটা খুব ইজিভাবে তৈরি করতে পারবেন এবং আপনার সোনামণিদের জন্য কিন্তু বাসায় নিজেই তৈরি করে ফেলে নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন হিজাবের নিচে কতটা পরিমাণে ঘের হয়েছে। তো আজকের হিজাবের জন্য কতটুকু পরিমাণে কাপড় নিয়েছি সেটা আমি একটু পরে বলছি। তো প্রথমে আমি এখানে কাপড়ের এক কর্নার থেকে 26 ইঞ্চি পরিমাণে কাপড় নিয়ে এটাকে আমি ডবল ভাঁজ করে নিচ্ছি। তো এই যে ডবল ভাঁজ করে নিয়েছি, তো করে এটাকে এখন সমান করে নিচ্ছি। তো রেগুলার আমরা যেভাবে হিজাবটা কাটিং করে থাকি, অর্থাৎ রুমাল কাট জামাটা তৈরি করে থাকি, সেভাবে এই ভাঁজটাও দিয়ে নিতে হবে এবং ভাঁজটা দিয়ে খুব ভালো করে এটাকে সমান করে নিব। এবং সমান করে আমি দেখো এই যে 26 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। মার্ক করে করে যেভাবে আমরা রুমাল কাটটা তৈরি করি ঠিক একই নিয়মে কিন্তু একইভাবে কর্নারে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এটাকে চিহ্ন করে নিয়েছি। করে আমি এখানে রাউন্ড দিয়ে নিচ্ছি। দেখো এখন এই মার্ক অনুযায়ী আমি এটাকে পুরোটা কেটে নিব। তো পুরোটা কেটে নিয়েছি, একটু তাড়া পাকা থাকলে সেটাকে সাইজ করে নিতে হবে। তো কাড়া হয়ে গিয়েছে দেখো। এখন এই কর্নারে আমি চিহ্ন দিয়ে নিচ্ছি, যেহেতু এখানে আমাদের কপালের পট্টিটা বসবে। তো এখন হচ্ছে টুকরো কাপড়ের এক সাইড থেকে আমি এই যে 2.5 ইঞ্চি পরিমাণে কাপড়টাকে ডবল ভাঁজ করে নিয়েছি এবং হচ্ছে এখানে 6.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। 6.5 ইঞ্চিতে মার্ক করে নিয়ে তো এটাকে আমি কেটে নিচ্ছি এখন। তো কেটে নিয়ে এটাকে ভাঁজ করে নিব। তো ভাঁজ করে নিচ্ছি। তো আমি দেখাচ্ছি একদম মিডিল বরাবর ভাঁজ করতে হবে আর খোলা সাইড থেকে কিন্তু এভাবে রাউন্ড দিয়ে কেটে আনতে হবে। তো এবং মিডিলে আমি আবারও একটি চিহ্ন করে নিচ্ছি এবং বাকি যে কাপড়টুকু রয়েছে এই কাপড়টুকু দিয়ে আমি 3 ইঞ্চি চওড়া রেখে এটাকে কেটে নিব। তো আমার কাটার সুবিধার্থে আমি এখানে 4 ভাঁজ করে নিলাম, করে 3 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তো 3 ইঞ্চিতে মার্ক করে নিয়ে আমি এটাকে বরাবর এখন হচ্ছে কেটে নিব। তো এটাকে কেটে নিয়ে কাপড়ের উপরে আবারও রাখছি, রেখে এটাকে কেটে নিব। তো আমি এইভাবে কিন্তু কয়েকটা লেয়ার কাপড় কেটে নিয়েছি। তো এদিকে দেখলাম একটু বাঁকা হয়েছে, তাই অতটুকু আমি কেটে ফেলে দিয়েছি। দিয়ে ওই সাইড থেকে আর কাপড় নেওয়ার মতো নেই। তো অপর সাইড থেকে আমি আবারও 3 ইঞ্চি পরিমাণে কাপড়টা নিয়ে নিলাম। তো আমরা রেগুলার যেভাবে মাথার পট্টিটা লাগাই ঠিক সেমভাবে কিন্তু ওই যে কর্নারে আমরা যে চিহ্ন দিয়েছিলাম সেই জায়গায় মাথার পট্টিটা বসিয়ে দেন হচ্ছে এটাকে সেলাই দিয়ে নিতে হবে।
তো দেখুন আমি কিন্তু এভাবে এটাকে সেলাই দিয়ে নিচ্ছি। আমি হচ্ছে অফ ক্যামেরায় এই সাইডে সেলাই দিয়েছি, এখন হচ্ছে এই সাইডটাই সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাই দেওয়া হয়ে গিয়েছে। সেলাই দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে এই যে কপালের পট্টিতে আর একটা করে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু আরেকটা করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি সাইড থেকে। আমি হচ্ছে পট্টির পাশ থেকে আরেকটা করে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো চাপ সেলাইটা দেওয়া হয়ে গিয়েছে। তো আমি এখানে 3 ইঞ্চি পরিমাণে এক টুকরো কাপড় নিয়েছি। কাপড়টাকে ডবল ভাঁজ করে আমি সাইড থেকে সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাই দেওয়া হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে এটাকে কেটে নিচ্ছি। কেটে এখন হচ্ছে একটি বড় সুইয়ের মাধ্যমে কাপড়টাকে উল্টে নিব। তো কাপড়টাকে উল্টে নিচ্ছি, দেখো। তো কাপড়টাকে উল্টে নিয়েছি এবং হচ্ছে এই মাথাটা আমি আঙুল দিয়ে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি, তাহলে আমার এক্সট্রা করে আর সেলাই দেওয়া লাগবে না। তো এটাকে ভিতরের দিকে ঢুকে আমি এটাকে এখন চাপ দিয়ে নিব। তো চাপ দিয়ে এই বেলটাকে একটু সমান করে নিব, চাইলে আয়রন করে নিতে পারো। তো এই যে এখানে যে জয়েন্টের জায়গাটা রয়েছে, অবশ্যই এই জয়েন্টের জায়গাটা একেবারে নিচে ফেলতে হবে। তো এখন হচ্ছে আমি এই যে পট্টির অর্থাৎ হচ্ছে হিজাবটা নিয়ে নিয়েছি। হিজাবটা দিয়ে এখন এই যে দেখো এখানে বসে আমরা যেখানে চাপ সেলাইটা দিয়েছি তার বরাবর কিন্তু এই যে এটাকে দিয়ে ছোট্ট করে এবং ঘন করে কুচি দিয়ে দিতে হবে। এভাবে কুচি দিলে কুচিটা পেতে থাকে, দেখতে অনেক সুন্দর দেখা যায়। তো এখন হচ্ছে আমি যে এক্সট্রা কাপড়টা ছিল সেটাকে আমি কেটে ফেলে দিচ্ছি, আর এখানে কিছুটা পরিমাণে কাপড় রেখেছি। তো মুখের কাপড়টা আমি আবারও ভিতরের দিকে দিয়ে দিচ্ছি। তো ভিতরের দিকে দিয়ে দেন এখানে কুচি দিয়ে আমি এটাকে কভার করে নিলাম। তো দেখো আমার কিন্তু এটা কিন্তু কুচি দেওয়া হয়ে গেল, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো তোমরাও কিন্তু চাইলে এভাবে বাসায় তৈরি করে নিতে পারো। তো আমার এটা করা হয়ে গিয়েছে। তো আমি এখন হচ্ছে সুতাটা কেটে নিচ্ছি। তো ভিডিও সংক্রান্ত কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো 3 ইঞ্চি পরিমাণে যে কাপড়গুলো নিয়েছিলাম সেগুলোকে এখন আমি একটার সাথে আরেকটা জয়েন্ট দিয়ে নিব। তো জয়েন্ট দেওয়া হলে আরেকটা করে চাপ সেলাই দিয়ে নিব। এভাবে আমি সবগুলো টুকরো কাপড় জয়েন্ট দিয়ে নিয়েছি। এখন এই যে টুকরো কাপড়ের একটি মাথা নিয়েছি, নিয়ে সোজা পাশ থেকে উল্টো পাশে এক ভাঁজ দিয়ে তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এটাকে আমি এভাবে পুরোটা সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখো আমার কিন্তু পুরোটা সেলাই দেওয়া হয়ে গেল। তো এটাকে এখন আমাদের হিজাবের কাপড়ের সাথে জয়েন্ট দিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে আমি হিজাবের কাপড়টা নিয়ে নিব। আর দেখতে পাচ্ছ কতটা পরিমাণে আমি এখানে কুচির কাপড়টা নিয়েছি। তো এখন হচ্ছে আমরা হিজাবের কাপড়টা নিয়ে নিচ্ছি।
তো এখানে হিজাবের কাপড়টা কিন্তু সোজা রয়েছে, আর এই যে কুচির কাপড়টা অর্থাৎ 3 ইঞ্চি পরিমাণে যে কাপড়টা নিয়েছি ওটা কিন্তু উল্টো রয়েছে। তো সোজা পাশটা ভিতরের দিকে রাখতে হবে আর উল্টো পাশটা বাইরের দিকেই কিন্তু রাখতে হবে। রেখে এখন যতটা সম্ভব কুচি করে দিতে হবে। তো আমি দেখতে পাচ্ছি কতটা পরিমাণে ঘন করে কুচি দিয়ে দিয়েছি, যতটা সম্ভব ঘন করে কুচি দেবেন। তো এখন আসি আমাদের এই হিজাবটি তৈরি করতে মোট 2 গজ পরিমাণে কাপড় লেগেছে। 2 গজ পরিমাণে কাপড় হলে এমন 26 ইঞ্চি লম্বা এই হিজাবটা এবং খুব সহজে কিন্তু কুচি হয়ে হবে এবং দেখতে খুব ভালো দেখা যাবে। তো 2 গজ পরিমাণে কাপড় দিয়ে আমি আজকের হিজাবটা তৈরি করে নিচ্ছি। তো এখানে আমার কুচিটা দেওয়া হয়ে গেল। এখন কুচির উপর থেকে আরেকটা করে চাপ সেলাই দিব, কারণ কুচিতে হালকা টান পড়লে কিন্তু কুচিটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর উপর থেকে একটি করে চাপ সেলাই দিয়ে দিলে দেখতেও বা ফিনিশিংটাও ভালো আসে এবং এই যে এই কুচিটাও কিন্তু অনেকটা মজবুত হয়। তো দেখো এইভাবে কিন্তু আমি পুরোটা কুচিতে অর্থাৎ কুচির উপরে চাপ সেলাইটা দিয়ে নিলাম। তো এই যে আমার কিন্তু চাপ সেলাইটা দেওয়া হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে এইখান থেকে এই যে এই পর্যন্ত আমি 8.5 ইঞ্চিতে গ্যাপ রেখে দেন সেলাইটা শুরু করব। আর সেলাইটা অবশ্যই নিচ থেকে শুরু করতে হবে। তো এই যে আমি দুইটি পার্টই সমান করে রাখবো, সমান করে রেখে দেন হচ্ছে সাইডে হাফ ইঞ্চি পরিমাণে কাপড় রেখে আমি এটাকে সেলাই করে নিচ্ছি। তো অবশ্যই সাইডে কিছুটা পরিমাণে কাপড় রেখে এই যে এখানে 8.5 ইঞ্চি তে আমি চিহ্ন করে রেখেছিলাম, সেই জায়গায় এসে এখানে আমি সেলাইটা থামিয়ে দিয়েছি। এখান থেকে আমি এক পাট করে অর্থাৎ হচ্ছে হিজাবের এক পাটের থেকে কাপড়টা নিয়ে হচ্ছে এক ভাঁজে সেলাই দিয়ে নিচ্ছি, যেহেতু এখানে পাড় রয়েছে এই কারণে। তো এটাকে সেলাই দেওয়া হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে হিজাবটাকে আমি আবারও সোজা করে নিচ্ছি, সোজা করে নিয়ে এর উপর থেকে আবারও চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আর অবশ্যই যার যার মুখের অর্থাৎ যার বেবির মুখ যতখানি হবে সেই অনুপাতে কিন্তু মুখের ফাড়াটা রাখতে হবে। তো এই যে ফাইনালি আমার হিজাবটা একেবারে রেডি হয়ে গেল। তো বন্ধুরা, আজকের হিজাবের কাটিং এবং সেলাই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলো না। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।